রুনা খানের খোলামেলা মন্তব্য, যোগ্যতা দিয়েই আমি আজকে জায়গায়। দীর্ঘ 2 দশকের অভিনয় ও মডেলিং ক্যারিয়ারে নিজের অবস্থান তৈরি করেছেন জনপ্রিয় অভিনেত্রী রুনা খান। মঞ্চ থেকে শুরু করে টেলিভিশন, ওয়েব সিরিজ ও ফ্যাশন দুনিয়া সবখানেই সমানভাবে সক্রিয় তিনি। সময়ের সঙ্গে তাল মিলিয়ে বর্তমানে নিয়মিতভাবে ওয়েব কন্টেন্ট ও বিভিন্ন ফ্যাশন ইভেন্টে অংশ নিচ্ছেন এই তারকা। সম্প্রতি কালের কণ্ঠের সঙ্গে এক সাক্ষাৎকারে রুনা খান নিজের পেশাগত যাত্রা, সমালোচনা ও শিল্পী সমাজের কিছু অপ্রিয় সত্য নিয়ে অকপটে কথা বলেন। রুনা জানান, 2005 সাল থেকে 2025 20 বছরের পথ চলায় তিনি কখনও নিজের নৈতিক মূল্যবোধের সঙ্গে আপোষ করেননি। কাজের ক্ষেত্রে পছন্দের চরিত্র ও প্রকল্পই বেছে নিয়েছেন। তার ভাষায়, এই 2 দশকে অনেক ধরনের কাজের প্রস্তাব পেয়েছি, কিন্তু যেটা ভালো লেগেছে কেবল সেটাই করেছি। আমার অধিকাংশ নারী সহকর্মী ব্যক্তিগত সম্পর্কের বিনিময়ে ক্যারিয়ার গড়েছেন। পরিচালকের সঙ্গে প্রেম, বিয়ে বা পরকীয়া তাদের সাফল্যের সিঁড়ি হয়েছে। সম্পর্ক শেষ হলে তাদের জায়গাও হারিয়ে যায়। রুনার মতে, এসব অশ্লীলতার চর্চাকারীরা পরে পর্দায় শালীনতার প্রতীক সাজার চেষ্টা করেন, অথচ বাস্তবে তার কোনো প্রতিফলন নেই। তিনি আরও বলেন, আমি কারো সঙ্গে ব্যক্তিগত সম্পর্কে না জড়িয়েও নিজের যোগ্যতায় প্রতিষ্ঠিত হয়েছে, এটাই হয়তো অনেকে সহ্য হচ্ছে না। সম্প্রতি এক ফটোশুটে তার পোশাককে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। এ বিষয়ে রুনা খানের বক্তব্য, পোশাক কখনো অশ্লীল হতে পারে না, অশ্লীল হয় কাজ। আমাদের অনেক অভিনেত্রী ব্যক্তিগত জীবনে অনৈতিক কর্মকাণ্ডে যুক্ত, অথচ পর্দায় শরীর ঢাকা পোশাক পরে শালীনতার অভিনয় করেন। বোরখা যেমন পোশাক, সুইমস্যুটও তেমনি। যার যেটা ভালো লাগে সেটাই পরবে। রুনা আরও যোগ করেন, আমি একা নই, অতীতের বড় বড় তারকাও পর্দায় সাহসী পোশাক পরেছেন, তখন কেউ প্রশ্ন করেনি। বয়স বাড়লেই যেন সাহসী পোশাক পরা অপরাধ, এই মানসিকতা পরিবর্তন হওয়া উচিত। রুনা খানের মতে, শিল্পের জগতে স্থায়ীভাবে টিকে থাকতে হলে দরকার দক্ষতা, পেশাদারিত্ব ও আত্মসম্মানবোধ। তিনি বলেন, যারা পরিচালক বা প্রযোজকের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের বিনিময়ে কাজ নেয়, তারা সাময়িকভাবে হয়তো আলোচনায় আসে, কিন্তু দীর্ঘমেয়াদে টিকে থাকতে পারে না। আমি নৈতিকতা ও যোগ্যতাকে আঁকড়ে ধরে কাজ করেছি, সেটাই আমার আসল পরিচয়।